বগলে ফোলার কি কোনো সমাধান নেই? অনেক সময়ই দেখা যায় যে খুব কম বয়স থেকেই অনেকের আর্মপিট বা বগলের নিচে একটু ফুলে থাকছে এবং সময়ের সাথে সাথে এটা বেশ বড় হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে জামা পরলে বা একটু ফিটিং ড্রেস পরলে সেটা বাড়তি চাপ অনুভব করে অথবা ফুলে থাকে, বা অনেক সময় দেখা যায় রেডিমেড কোনো ড্রেস পরতে গেলে সেটা হচ্ছে না ওই জায়গাটার জন্য। এবং এটা দেখা যায় যে বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো হলে কিংবা প্রেগনেন্সির সময় এটা বেশ বড় হয়ে যায়। কখনো কখনো আমরা এমনও দেখি যে এটা একেবারে ব্রেস্টের সমান বা ব্রেস্ট থেকেও বড় হয়ে যায়। এই জিনিসটা আসলে কি? এটাকে বলা হয় এক্সিলারি টেল হাইপারট্রফি বা কখনো কখনো এক্সেসরি ব্রেস্ট। এর কি কোনো সমাধান নেই? খুব সহজেই কিন্তু এটা সমাধান আছে। খুব চমৎকার একটি অপারেশনের মাধ্যমে এটি খুব সুন্দরভাবে দূর করা যায়। ছোট্ট একটি দাগ থাকে, যে দাগটি আসলে এমনিতেই এক্সিলার ভাঁজে বা আর্মপিটের ভাঁজে থাকে বলে খুব একটা দেখা যায় না, এবং এর মাধ্যমে, এই অপারেশনের মাধ্যমে খুব সহজেই এই বাড়তি অংশটুকু ফেলে দেয়া যায়। পরবর্তীতে এটি সাধারণত আর হয় না এবং তেমন কোনো সমস্যাই কিন্তু তৈরি করে না, এবং খুব সহজেই স্বাভাবিকভাবে সে সাধারণ জামা কাপড় পরতে পারে এবং কখনো কখনো সেই যে বেশি চাপ দেয়া, ব্যথা কিংবা ডিসকমফোর্ট, এই ফিলিংসগুলো থেকে কিন্তু সহজেই মুক্তি পাওয়া সম্ভব।